বাচ্চাদের নাম হচ্ছে রুমা মল্লিক, ঝুমা মল্লিক।
কোথায় বাড়ি?
বাগআঁচড়া।
ওরা কোন স্কুলে পড়ে?
বাগআঁচড়া উচ্চ বিদ্যালয়।
ওর কি ছোটবেলা থেকেই সমস্যা?
ছোটবেলাতে।
ঝুমা মল্লিক স্নায়বিক প্রতিবন্ধকতার কারণে একটু একটু করে হারিয়ে ফেলেছে স্মৃতিশক্তি। মাঝে মাঝেই চিনে উঠতে পারেন না আপনজনদের। মুকবধির রুমা মল্লিক ছোট থেকে সাধারণ স্কুলে পড়াশোনা করেছেন। তারা তিন বোন, তার মধ্যে একজন সম্পূর্ণ সুস্থ হলেও অন্য দুজন বিশেষভাবে সক্ষম। পরীক্ষার ঠিক আগে অসুস্থতার কারণে অনিশ্চিত হয়ে উঠেছিল শান্তিপুরের বাগআঁচড়া হাই স্কুলের বিশেষভাবে সক্ষম দুই ছাত্রীর পরীক্ষায় বসা। তবে রুমা মাধ্যমিক পরীক্ষাতে 324 পেয়েছিল এবং ঝুমার প্রাপ্ত নম্বর 321। তারা এবারও উচ্চ মাধ্যমিক দিতে বসলেন। বিশেষ ধরনের শারীরিক সক্ষমতায় নির্দিষ্ট পদ্ধতিতে পড়ানো হয় ছাত্রছাত্রীদের। তার জন্য প্রয়োজন নানাবিধ শিক্ষা সামগ্রী। ব্যয়বহুল এই শিক্ষা পদ্ধতির কাছেও যেতে পারেনি রুমা এবং ঝুমা। সেই আক্ষেপ থেকে স্বপ্ন সাধারণ প্রতিবন্ধীদের জন্য গড়ে তোলার ইচ্ছা দুই ছাত্রীর বিশেষ স্কুল। অনুমান করে 10 থেকে 15% গ্রহণ করতে পেরেই মাধ্যমিকে সফলতা এসেছিল। এবার রাইটার নিয়ে আবারও উচ্চ মাধ্যমিকে বসলেন রুমা ও ঝুমা। বিশেষ ছাত্রীর হার না মানা জেদ আর অদম্য লড়াইকে কুর্নিশ জানিয়েছেন বাগআঁচড়া হাই স্কুলের প্রধান শিক্ষক দীপঙ্কর চট্টোপাধ্যায়। তিনি বলেন, আমরা আমাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করছি। ওরা এভাবেই আগামীতেও যেন সফল হয়।
হ্যাঁ দিদি, বাচ্চাদের কি ছোটবেলা থেকে সমস্যা এরকম?
ছোটোবেলা থেকেই সমস্যা।
কি
হচ্ছে এমনি স্বাভাবিক হয়তো হাঁটতে পারে না, কথা বলতে পারে না, ও ছোটোবেলা থেকেই।
পড়াশোনাও যে করে সেটা মনে টনে রাখার ক্ষেত্রে অসুবিধা?
মনে রাখতে পারে না।
তবুও কি চালিয়ে যাচ্ছে তো?
তবু চালিয়ে যাচ্ছি আমরা, যতটা চেষ্টা করছি।
কয় ছেলে মেয়ে আপনার?
তিন মেয়ে, দুটো হ্যান্ডিক্যাপ, একটা ছোটো মেয়ে ভালো।
তার মধ্যে এরা কত পার্সেন্ট সাথে সংখ্যাপত্র?
90।
ভাতা বা সরকারি সুযোগ?
হ্যাঁ, ভাতা পাই, হচ্ছে স্কুল থেকে কিছু সাহায্য করে, হচ্ছে ম্যামরা স্যাররা হচ্ছে কিছু ইয়ে করে।
এই যে পড়াশোনা করতে গিয়ে নিয়ে যাওয়া আসা অসুবিধা হয়?
অসুবিধা তো হয়, আমি সাইকেলে করে নিয়ে আসি, নিয়ে যাই, যা আমিই করি।
আপনি করেন সেটা? তো কি বা মাধ্যমিকে কেমন রেজাল্ট হয়েছিল?
মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছিল, রাইটার দেওয়া হয়েছিল, দিয়ে পড়াশোনা ফের চালিয়ে যাচ্ছি।
আর এবারে?
12 ক্লাস দিচ্ছে, প্রিন্সিপাল স্কুলে হচ্ছে পরীক্ষা করেছে, ম্যামরা হচ্ছে স্যাররা ভালো সাহায্য করেছে, নিয়ে যাওয়া আসা করেছে।
এবারে কেমন আশা করছেন?
এবারও পাস করার তো চেষ্টা করছি।
হ্যাঁ, পাশ করার পরে পরবর্তীকালে পড়াশোনা করাবেন তো?
এখন
কি করেন দাদা, কি করেন? হাজবেন্ড?
দাদা টোটো চালায়।
আচ্ছা, কি নাম আপনার?
একটুখানি বলিনি।
আপনার কি নাম?
রেখা।
মিডিয়া করে যাতে কিছু পাই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি সমস্যা?
ওরা হাঁটা চলা করতে পারে না, একজন কথা বলতে পারে না, একজন ঠিক মতন।
সরকারি সুযোগ সুবিধা পায়?
হ্যাঁ পায়।
কত পার্সেন্ট? এক
90%।
কত দুজনেরই?
দুজনেরই।
আচ্ছা, তো সেক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষা কেমন ফলাফল করেছিল?
ভালো করেছিল।
আর এবারে উচ্চ মাধ্যমিকে?
এটাও ওই আশা করছি ভালো করে।
এমনি পড়াশোনা বা অন্যান্য ক্ষেত্রে অসুবিধা কিরকম কিছু হয়?
না না না, সব ওই ইয়ে স্কুল থেকে সবাই ইয়ে করে।
তো আজকে কি একটু তাড়াতাড়ি বেরিয়েছিলেন না এই সময়?
না, আজকে একটু লেট হয়ে গেছিলো বাড়িতে।
আচ্ছা, এখানে
শারীরিক প্রতিকূলতা, তার মধ্যে আপনাদের কতটা অসুবিধা পড়তে হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা বলতে এবার দুটো বাচ্চা নিয়ে এবার বুঝতেই তো পারছেন।
আপনাদের যে শারীরিক
কি করেন পেশায় আপনি?
আমি এই টোটো চালাই।
আচ্ছা, দুটোই মেয়ে?
দুটো, তিনটে মেয়ে আমার মেয়ে।
তার মধ্যে দুটো শারীরিক সমস্যা আছে।
সমস্যা।
আর আজকে এই যে পরীক্ষার হলে ঢুকতে গিয়ে কি একটু সমস্যা হচ্ছিল?
না না,
ওনারা পুলিশ প্রশাসন বা কাউন্সিলর যারা ছিলেন?
সবাই সহযোগিতা করে।
আচ্ছা, পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আশা করছি ভালো হবে।
ওদের কি রাইটার আছে নাকি?
হ্যাঁ, এটা দুজনের।
দুজনেরই? আচ্ছা, তারা কি স্কুল থেকে ঠিক করে দিয়েছে?
হ্যাঁ, ওই স্কুল থেকে এখান থেকে ইয়েতে পাঠানো হয়েছিল, বোর্ড থেকে ইয়ে করে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল মল্লিক।
আর বাচ্চা দুটোর নাম?
রোমা মল্লিক, ঝুমা মল্লিক।
কোন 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 স্কুলে কে মানে পরীক্ষা কেন্দ্র আজকে ওদের?
ওদের শান্তিপুর মিউনিসিপ্যালিটি স্কুলে।
বলবো, রুমা মল্লিক ও ঝুমা মল্লিক বাগআঁচড়া উচ্চ বিদ্যালয় থেকে এবছর 12 ক্লাস পরীক্ষা দিচ্ছে। শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ে সিট পড়েছে। আমরা ওদের সবসময় সহযোগিতা করছি। এবারও ওদের রাইটার বের করে দিয়েছি। ওরা যাতে গ্র্যাজুয়েটে ভালো রেজাল্ট করতে পারে তার জন্য আমরা পাশে থাকব। মাধ্যমিকেও ওরা ভালো রেজাল্ট করেছিল, এবারও ওদের আমরা সাফল্য কামনা করছি। ওদের পাশে আমরা সবসময় আছি। বিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষক, শিক্ষাকর্মী সবাই আপ্রাণ চেষ্টা করছে ওদের পাশে থেকে ওদের ভবিষ্যৎ যাতে আরও উজ্জ্বল হয় তার জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত ধরনের সহযোগিতা করা হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।